আজ বানাবো পুঁই শাক আর পাঁচমিশালি সবজি দিয়ে কাড়াং ছাতুর ঝোল। তো প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল গরম করে কাড়াং ছাতুগুলিকে অল্প হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। কাড়াং ছাতুগুলি ভালোভাবে ভাজা হয়ে যাবার পর কড়াইতে সর্ষের তেল দিয়ে আলুগুলিকে লবণ আর হলুদ দিয়ে অল্প ভেজে নেব। আলুগুলি অল্প নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো পেঁপে। আলু আর পেঁপে ভালো করে ভেজে নেব। আলু আর পেঁপে ভালোভাবে ভাজা হয়ে গেলে ওই তেলেতে পটলগুলিও ভেজে নেব। পটলগুলি ভালোভাবে ভাজা হয়ে গেলে কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়ে ঝিঙেগুলিকে অল্প হলুদ দিয়ে ভেজে নেব। ঝিঙেগুলি ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে রেখে দেবো। আবারও একটি কড়াইয়ে সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজগুলিকে ভালো করে ভেজে নেব। তারপরে দেবো টমেটো। পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেলে এবার দেবো আদা রসুন পেস্ট। একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটি ভালোভাবে কষে নেব। মশলাটি ভালোভাবে কষানো হয়ে যাবার পর দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। তারপরে দেবো পুঁই শাক আর তার ডাঁটা। মশলার সাথে পুঁই শাকটি ভালোভাবে কষে নেবো। তারপরে দিয়ে দেবো ভেজে রাখা সবজিগুলি। এবার সব কিছু ভালোভাবে কষিয়ে নেবো। তারপরে দেবো ভেজে রাখা কাড়াং ছাতু। আবারও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো পরিমাণ মতো জল আর দেবো স্বাদ মতো লবণ। এবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। সব সবজিগুলি ভালোভাবে সেদ্ধ হয়ে গেলেই তৈরি হয়ে যাবে পুঁই শাক আর পাঁচমিশালি সবজি দিয়ে কাড়াং ছাতুর ঝোল। আজকের এই পুঁই শাক আর পাঁচমিশালি সবজি দিয়ে কাড়াং ছাতুর ঝোল রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আগামীকাল হাজির হব আবার একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।